আজকে আমি রান্না করব পটোল চিংড়ি। এই হলো পটল। এবার পটলের ভেতরে আমি নুন মাখিয়ে রাখবো, কারণ পটল ভাজার পরে তেলটা দেখবে কালো হয়ে যায়। কিন্তু যদি আমি নুনটা ভালো করে মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিই, তারপরে যে তেলে পটলটা ভাজবো সেই তেলটা কিন্তু কালো হবে না। তাই আমি নুন মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। এই আলু, পেঁয়াজ আর এই মশলা, আর এই হলো চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছের মধ্যে নুন দিলাম, তারপরে হলুদ। এবার নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে মাখিয়ে রাখবো। এই মাখিয়ে রেখে দিলাম চিংড়ি মাছ। এবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। আর মশলার ভিতরে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম মশলাটাকে। এবার পটলটা ভাজা করব। পটলের মধ্যে আমি হলুদ দেবো না, নুন দিয়ে ভাজা করবো পটলটা। এই পটল ভাজা হয়ে গেল। এবার পটল ভাজার তেলের মধ্যে চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছটা ভাজা করছি। এই চিংড়ি মাছ ভাজা হয়ে গেল। তেল দিয়ে দিলাম আবার। তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা করবো এখন। নুন দিলাম, হলুদ দিলাম। এবার আলু দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজটাকে লাল করে ভাজা করব। আলুর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো, কারণ যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আলু পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। এই মশলা কষে যাচ্ছে প্রায়। আর এর ভেতরে আলু আর চিংড়ি মাছ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা কষাতে হবে। এই আলু, পটল, চিংড়ি মাছ কষে গেছে প্রায়। এবার একটু এর মধ্যে জল দিয়ে দেবো। এবার নাড়াচাড়া দিয়ে এটাকে একটু ঢেকে দেব।
এই ঢেকে দিলাম। এখন ঢাকনাটা সরিয়ে দিই। এই হলো চিংড়ি মাছ হচ্ছে। এই আমার পটোল চিংড়ি হয়ে গেল রান্না। আমি যেরকম রান্না করি তোমাদেরকে সেটাই দেখালাম।